রাধে রাধে বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা পটল দিয়ে রেসিপি করব। তার আগে বলে রাখি, সবাইকে স্বাগত রিংকিদির হেসেলে। সবাই কেমন আছো? এ দেখো পটলগুলো আমি মাঝখান দিয়ে এরকম চিড়ে নিয়েছি। এ দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পটলগুলো ছেড়ে ভেজে নেবো। পটলগুলো ভাজা হতে হতে একটু মশলাটা করে নেবো। এখানে নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো মগজ আর দিয়ে দেবো কাজু। দিয়ে মশলাটা জল দিয়ে একটু পেস্ট করে নেবো। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি, জিরে দিয়ে দেবো। এবারে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটা ভাজবো না, পেঁয়াজটা এইভাবেই দিয়ে দেবো। এর সাথে দিয়ে পেঁয়াজটা কষিয়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো লবণ, দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেবো। দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। কত সুন্দর একটা কালার এসছে দেখো, তেল উঠে এসছে উপরে। এবার আমি পটলগুলো ছেড়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, একদম কষা রেডি আমার। গরম মশলাও দিয়ে দিয়েছি। এবার এটা নামিয়ে নেব। তোমরা এইভাবে করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও যে কেমন লাগলো তোমাদের রেসিপিটা। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।